আমরা সবাই দিদির সাথে। পুরুলিয়া জেলা মহিলাদের তৃণমূল কংগ্রেস এই কর্মসূচির মাধ্যমে জানাই দিদিকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা সবাই দিদির সাথে। আমার হাত তোমার হাতে। আমরা সবাই দিদির সাথে।
রাজ্যের নানান উন্নয়নমূলক প্রকল্পকে সম্মান জানাতে সোমবার মানববন্ধন কর্মসূচি পালন করল পুরুলিয়া জেলা তৃণমূল মহিলা কংগ্রেস। ওই সংগঠনের পক্ষ থেকেই মানববন্ধন কর্মসূচি পালন করা হয় পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে জুবিলি ময়দান পর্যন্ত। প্রায় 5 কিলোমিটার দীর্ঘ মানববন্ধন হয় বলে দাবি ওই সংগঠনের। এদিন সারা রাজ্যে মোট 175 কিলোমিটার মানববন্ধন হয় তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে। এই মানববন্ধন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, যেমন মেয়েদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর মতো মোট 7টি প্রকল্পের পাশে থাকার বার্তা দেওয়া হলো এই মানববন্ধন কর্মসূচি থেকে বলে জানান উদ্যোগী মহিলা সংগঠনের জেলা সভানেত্রী সুমিতা মল্ল।
প্রথমত আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই পুরুলিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকে দেখুন, আমাদের দেখা যাচ্ছে যে এই উন্নয়নের রূপকার এবং মহিলাদের যিনি আজকে এত প্রকল্পের মধ্য দিয়ে মহিলাদেরকে স্বনির্ভর করেছে, আজকে বিশ্বে একটা নজির। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে, যেটা বিগত দিনেও কেউ করতে পারেনি। তাই মানববন্ধনের মধ্য দিয়ে আজকে আমরা দিদিকে ধন্যবাদ জানালাম। এতগুলো প্রকল্প যেগুলো আজ মহিলারা উপকৃত হচ্ছে, আগামী দিনে সেই বার্তা আমরা গ্রামে গঞ্জে একদম আরও ভিতর পর্যন্ত পৌঁছে দিতে চাই।
আমরা সবাই দিদির সাথে। পুরুলিয়া জেলা মহিলাদের তৃণমূল কংগ্রেস এই কর্মসূচির মাধ্যমে জানাই দিদিকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। আমার হাত তোমার হাতে। আমরা সবাই দিদির সাথে। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমরা সবাই দিদির সাথে। আমার হাত তোমার হাতে। আমরা সবাই দিদির সাথে। আমার হাত তোমার হাতে। আমরা সবাই দিদির সাথে। নারীরা বলে মমতা ব্যানার্জি কি? জোরসে বলে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তোমার হাতে। আমার হাত তোমার হাতে। আমরা সবাই দিদির সাথে। আমার হাত তোমার হাতে।
Bureau report, Bengal view.